ফরিদপুরের সৌন্দর্য দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আসেন আপনাদের ফরিদপুর জেলা ঘুরিয়ে দেখাই। ফরিদপুরের সব থেকে জনপ্রিয় স্থান হচ্ছে এখন ভাঙা গোল চত্বর। আসলে যে কেউ এই স্থানকে প্রথমে দেখলে ভাববে বিদেশি কোনো রাস্তা, কিন্তু না, এটি ফরিদপুরের ভাঙাতে অবস্থিত দেশের সব থেকে সুন্দর গোল চত্বর। এখান থেকে সরাসরি চলে যেতে পারবেন পাতরাইল মসজিদ বা মজলিস আউলিয়া মসজিদে। মসজিদের সামনে রয়েছে বড় একটি পুকুর। এখন এখান থেকে চলে যাবেন বাইশরশি জমিদার বাড়ি। বাড়িতে প্রায় 50 একর জায়গা জুড়ে জমিদারদের বসবাসের জন্য 14টি অট্টালিকা করা হয়েছিল। এখান থেকে সরাসরি সদরে চলে যাবেন এবং সেখান থেকে চলে যাবেন ময়েজ মঞ্জিল দেখতে। এখান থেকে সরাসরি চলে যাবেন পল্লী কবি জসিমউদ্দিনের বাড়িতে। এখানে কবির ঘর, তার বড় ভাইয়ের ঘর এবং তার বাবার ঘর সহ সবকিছুই দেখতে পারবেন। কবির বাড়ি থেকে সরাসরি চলে যাবেন কানাইপুর জমিদার বাড়ি দেখতে। কানাইপুর ইউনিয়নের কুমার নদীর পাড়েই এই জমিদার বাড়িটি অবস্থান। সেখান থেকে মধুখালী গিয়ে একটি রিক্সা নিয়ে চলে যাবেন মধুপুর দেউল দেখতে। আনুমানিক 1600 শতাব্দীতে তৈরি করা হয়েছিল বলে ধারণা করা হয়, তবে কারো কারো মতে এটি সপ্তদশ শতকের স্থাপনা। এখান থেকে চলে যাবেন মুন্সী আব্দুর রব স্মৃতি গ্রন্থাগারে।